তো বাসমতি রাইসের পায়েস করব। তো দেখুন, আমাদের এই ভাতটা কালকে হয়েছিল, তাই বেড়ে গিয়েছিলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই বাসি ভাতে কিভাবে পায়েস হয় আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি গ্যাস অন করে দিয়েছি আর একটা ছোট্ট হাঁড়ির মতো নিয়ে নিয়েছি। তো দেখুন, এখানে আমি ঘি দিয়ে দিয়েছি 1.5 চামচের মতো। এরপর আমি ভাতটাকে দিয়ে দেব। তো আমি সবটা দিলাম না, অতটা খাওয়ার মতো কেউ নেই। তো এখানে আমার গরম করে রাখা দুধটাকে দিয়ে দিলাম। তো দেখুন, আমি দিয়ে দিয়েছি। তো দেখুন, দুটো ফাটিয়ে দেওয়া এলাচ দিয়ে দিলাম। আর আমার কাছে আজ কাজু বাদাম নেই, তাই বাদাম দিয়ে দিলাম। আর আধ বাটির মতো আমুল দুধ দিয়ে দিলাম। তো যেহেতু ভাতটা হয়ে আছে, তাই বেশি তো সিদ্ধ করতে হবে না, একটু দুধটা মরে গেলেই হয়ে যাবে। দেখুন, অনেকটা গাঢ় গাঢ় হয়ে এসেছে। এরপর আমি কিশমিশটাকে দিয়ে দিলাম।
এরপর আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব। তো দেখুন, আমি স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। তো দেখুন, এটা আমি অল্প তুলে রাখছি। তো দেখুন, আমি একটু তুলে রেখেছি। তো এখানে যেহেতু এখন শীতের সময় আর যেহেতু খেজুর গুড় পাওয়া যায়, তাই এখানে আমি একটু খেজুর গুড় মিক্সড করব। তাই আপনাদেরকে দুরকমই রেসিপি দেখানো হয়ে গেল। এটা হচ্ছে চিনি দিয়ে, আর এখানে অল্প খেজুর গুড় মিক্সড করে দেখব। তো চলুন খেজুর গুড়টা দিয়ে দিই। তো দেখুন, আমি খেজুর গুড় দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা। তো আমার হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিলাম। তো দেখুন, আমার দুরকম পায়েসই রেডি। আহ, কি সুন্দর সেন্ট হয়েছে। তো দেরি না করে তাড়াতাড়ি বানিয়ে ফেলুন। আপনারা চাইলে এর চালেরও করতে পারেন, যে ভাতটা করে রেখে এরকম করে করতে হবে তার কোনো মানে নেই, একেবারে ডাইরেক্ট ভাত ফুটিয়ে করতে পারেন। সেই ক্ষেত্রে দুধটাকে আগে দিয়ে দিতে হবে। তো দেখুন কি অপূর্ব সেন্ট বেরিয়েছে। তো তাড়াতাড়ি বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্টে জানান কেমন লাগলো। তার সাথে লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আপনাদের বলছি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম নিত্য নতুন খাবার আপনাদের সামনে আমি এনে হাজির করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।